কি কি উদ্দেশ্যে ট্রাস্টটা করা যায়। যেমন ভবিষ্যতে একই পরিবারের কারো বিয়ে কিংবা নিজের স্ত্রীর স্বার্থ আছে এমন কোনো বিষয়ে আপনি ট্রাস্ট করতে পারবেন। একই পরিবারের কোনো সদস্যদের আলাদা কোনো স্বার্থের জন্য কিংবা পোষ্য কোনো সদস্যদের স্বার্থের জন্য ট্রাস্ট আপনি গঠন করে যেতে পারেন। তাছাড়া এই আইনের মূল যে লক্ষ্য তা হলো জনহিতকর কাজ, দাতব্য উদ্দেশ্য এবং ধর্মীয় উদ্দেশ্যে সাধারণত সম্পত্তি মানুষ ট্রাস্ট করে থাকে। উইল বা আজীবন স্থায়ী দলিলের মাধ্যমেও আপনি ট্রাস্ট করতে পারবেন। উইলের মাধ্যমে ট্রাস্ট গঠন করতে হলে সেটা অবশ্যই দলিলে উল্লেখ করতে হবে। কেউ তার সম্পত্তির নিরাপদ হেফাজতের জন্য কিন্তু ট্রাস্ট করে যেতে পারেন, বা মৃত্যুর পরও যেন তার সম্পত্তির হেফাজত থাকে, এই সম্পত্তি যেন কেউ বেদখল করতে না পারে, একটা নির্দিষ্ট ফরম্যাট এবং আইনের মধ্যে দিয়ে তার সেই সম্পত্তিটি পরিচালিত হয়, সেজন্য তিনি ট্রাস্ট করে যেতে পারেন। ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণের উদ্দেশ্যেও আপনি ট্রাস্ট করে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ট্রাস্ট সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বোঝার দরকার হয়, ট্রাস্ট গঠন